একবার ভাবুন, প্রতিদিন আপনি যে ক্যালেন্ডারে দিন গুনছেন, যে চাবি দিয়ে দরজা খুলছেন, প্রসাধনী দিয়ে সাজছেন, তা আজ থেকে হাজারো বছর আগের উদ্ভাবন। বলছি আজ থেকে ৫,০০০ বছর আগের মিশরীয় সভ্যতার কথা। প্রাচীন মিশরীয়রা শুধু ফারাও দেবতা আর মমির জন্য বিখ্যাত নয়, বরং তারা ছিল যুগান্তকারী উদ্ভাবনের অগ্রদূত।
Egypt.
প্রাচীন মিশরীয়দের ঝুলিতে রয়েছে নানান উদ্ভাবন, যা দিয়ে হাজার বছর আগেই বিশ্বকে তাক লাগিয়েছিল মিশরীয় সভ্যতা। তাদের অন্যতম উদ্ভাবনের একটি প্যাপিরাস গাছ থেকে কাগজ তৈরি, যা আধুনিক কাগজ তৈরির পূর্বসূরি। নদী পরিবহন ব্যবস্থায় মিশরীয়রা ছিলেন খুবই পারদর্শী।
The Nile River played a major role in the almost from papyrus reeds, and later began to build large ships from cedar wood imported from Lebanon, and a complex system of government and religion.
papyrus নৌকা ও কাঠের জাহাজ নির্মাণের শিল্পের হাত ছিল তাদের। মিশরীয়রা সূর্য ও নক্ষত্রকে পর্যবেক্ষণ করে ৩৬৫ দিনের দিনপঞ্জিকা তৈরি করেছিল, যা আধুনিক ক্যালেন্ডারের ভিত্তি।
One of the most important inventions of the ancient Egyptians was writing.
এমনকি দিনের ২৪ ঘন্টা ভাগ করার ধারণাও ব্যবহার করতেন তারা। এছাড়া সময় পরিমাপের জন্য তারা ছায়া ঘড়ি ও জল ঘড়ি ব্যবহার করত।
For numbers, they used the decimal system.
শুধু কাগজ কিংবা দিনপঞ্জিকা নয়, মিশরীয়দের সৃষ্টির অন্যতম আরেকটি হল জ্যামিতি ও মাপজোক। মূলত তৎকালীন সময়ে নীলনদের বন্যার পানি জমির সীমা নির্ধারণ করতে জ্যামিতি ও পরিমাপ পদ্ধতি উদ্ভাবন করে মিশরীয়রা। ইতিহাস বলছে, এই জ্যামিতিক জ্ঞান পিরামিড নির্মাণেও ব্যবহার হয়েছিল। চিকিৎসা বিজ্ঞানেও এক ধাপ এগিয়ে ছিল প্রাচীন মিশর।
The ancient Egyptians had a wide variety of medicines and cures.
জানা যায়, দাঁতের চিকিৎসা, ক্ষত বেঁধে দেয়া, অঙ্গচ্ছেদ ইত্যাদি চিকিৎসার প্রাথমিক রূপ ব্যবহার করতেন মিশরীয়রা।
Some of their medicines were quite strange. For example, they used honey and human bones to cure eye infections.
এমনকি মমি বানানোর জন্য anatomy সম্পর্কেও তারা ধারণা লাভ করেছিল।
They also used a whole cooked mouse to help
এছাড়া নারীদের কাছে বহু জনপ্রিয় প্রসাধনী, চোখের কাজল তৈরির কারিগর ছিল এই মিশর।
All Egyptians wore makeup, even the men.
এমনকি ত্বকের যত্নে মিশরীয়দের প্রাকৃতিক উপাদানের ব্যবহার আজও অনুসরণ করে আসছে বর্তমান বিশ্ব।
They made a dark eye makeup called kohl from soot and other minerals. The makeup was a fashion statement, but it also had the side effect of protecting their skin.
Hasna Akter, DBC news desk.